হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে মজার একটি শীতের সবজি রান্না, যেটা শীতের সময় খুব পাওয়া যায় এবং খুবই মজাদার একটি রেসিপি। আর এই রুই মাছ দিয়ে রান্না করলে খুবই মজাদার এবং খুবই টেস্টি হয়। আর এভাবে আমি জানি এভাবে এরকম করে কেউ কখনো রান্না করেননি। যদি একবার এভাবে শীতের সবজি রান্না করে খান তাহলে আপনি প্রশংসায় ভাসতে থাকবেন। আর এত মজার, এত টেস্ট হবে যে আপনি বারবার শুধু এই রেসিপিটি খেতে থাকবেন। শীতের সময় হলেই এই রেসিপি খাওয়ার জন্য আপনি উদ্যোগ থাকবেন এবং এই রেসিপিটা আপনি বারবার বাজার থেকে শীতের সবজি কিনে নিয়ে এসে এই রেসিপিটা তৈরি করবেন। চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখতেই পাচ্ছেন এখানে 5টা রুই মাছ আছে। রুই মাছগুলো আমি সুন্দর করে আগে কেটে নেব। দেখুন কত সুন্দর, একদম টাটকা, এখনও নড়তিছে। ফুলকোগুলো এখনও দেখুন নড়তিছে। এই দেখেন কিভাবে একদম সুন্দরভাবে নড়াচড়া করছে। এখন এই মাছগুলো একদম টাটকা নিয়ে আসা হয়েছে। এই মাছগুলো এখন আমরা কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। চলুন আপনাদের সাথে পুরো প্রসেসটি আমরা শেয়ার করব। প্রথমে আমরা এই যে কেটে নিয়েছি, সবগুলো মাছ সুন্দর করে কেটে নিয়েছি। এবার এই মাছগুলো আমরা সুন্দর করে কেটে নিয়েছি। এবার এগুলো থেকে আমরা কিছু মাছ নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিছু মাছ আমরা নিয়েছি। এবার এই মাছগুলো আমরা সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে নেব। হলুদ লবণ আমরা সবাই মাখাতে পারি। এই মাছগুলো এরকম করে সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে আমরা তেলে ভেজে নেব। তেলে ভেজে নিচ্ছি। এখন আমরা তেলে এরকম করে দিয়ে নেব। তেলের ভিতরে আমরা একটু লবণ দিয়ে তারপরে মাছগুলো দেব, তাহলে মাছগুলো খুব সহজে উঠে আসবে এবং মাছগুলো ভেঙে যাবে না। এই যে দেখুন আমরা এখানে একে একে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন এগুলো কিছুটা এখন আমরা অপেক্ষা করব, ওই পিঠটা হয়ে গেলে তারপরে আমরা এ পিঠ উল্টিয়ে দেব। এবার দেখুন এই যে ফুলকপি, আমাদের শীতের সেরা সবজি, শীতকালে সেই সেরা সবজিটি আমরা সুন্দর পরিষ্কার করে লবণ পানি দিয়ে ধুয়ে নেব। আর এদিকে মাছটা কিন্তু হয়ে আসছে দেখুন। এখন আমরা মাছটা উল্টিয়ে দেব সুন্দর করে।
একটু সাবধানে আস্তে করে উল্টাতে হবে। দেখুন একসাথে কিন্তু সবগুলো মাছ উঠে আসছে একদম সুন্দর করে। দেখুন তলায় কিন্তু এই যে দেখুন একবারে সব মাছ একসাথে উঠে আসতেছে। এরকমই কিন্তু হবে, কিন্তু সাবধানে আস্তে আস্তে মাছগুলো উল্টাতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আস্তে আস্তে মাছগুলো উল্টে নিতে হবে। দেখুন সবগুলো একসাথে উল্টে আসতেছে। এখন আমরা এই মাছগুলো এপাট ওপাট করে সুন্দর করে একটু বাদামি করে ভেজে নেব। দেখুন মাছগুলো প্রায় অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলো আমরা একে একে তুলে নেব। খুবই সুন্দর করে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন দেখুন এখনও কিন্তু একে অপরের সাথে জড়িয়ে যাচ্ছে। এবার আমরা মাছগুলো তুলে নেব। মাছগুলো একটু কড়া করে ভাজতে হবে, তাহলে মাছগুলো কিন্তু যখন সবজির ভিতর যাবে তখন কিন্তু একদম জড়িয়ে যাবে না। এই শীতের সবজির ভিতর যখন যাবে তখন মাছগুলো একদম শক্ত থাকবে এবং মাছগুলো নরম হয়ে যাবে না। এবার আমরা এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে আমরা বেরেস্তা হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। আমি যেভাবে রান্না করতেছি এভাবে একবার ফুলকপি রান্না করে খেয়ে দেখুন, খুবই মজা এবং খুবই টেস্টি। আমরা কিন্তু সাধারণত ফুলকপিতে অনেক মশলা দিয়ে অনেক কিছু দিয়ে বেটে বুটে রান্না করি, কিন্তু আজকে আপনাদের সাথে সিম্পল একটি রান্না দেখাবো। এই যে এরকম করে ভেজে নেবেন একদম বাদামি করে। এরপরে একটু হালকা আমরা হলুদ দিয়ে দেবো, 1 চা চামচ হলুদ দিয়ে হলুদটা সুন্দর করে নাড়িয়ে এরপরে আমরা একটু হালকা একটু পানি দিয়ে দেব, অল্প একটু পানি দেব, দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নেব। কিছুক্ষণ সিদ্ধ করার পর দেখবেন একদম মশলার মতো, গাঢ় বাটা মশলার মতো সমস্ত পেঁয়াজগুলো গলে একদম একদম বাটা মশলার মতো হয়ে যাবে। আর এই মশলাটাই কিন্তু খুবই টেস্ট লাগবে, কিন্তু পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন, কারণ পেঁয়াজটা পুড়লে কিন্তু স্বাদ আসবে না, এই প্রপার স্বাদটা আসবে না। এজন্য দেখুন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে আর একদম মশলা হয়ে গিয়েছে। আমি কিন্তু কোনো বাটা মশলা এখানে ইউজ করিনি, সব কিছু কিন্তু কেটে কুটে দিয়েছি, আপনাদের সামনেই রান্না করতেছি। দেখুন কত সুন্দর মশলা হয়ে গেল। এখন এই মশলার ভিতর আমরা ফুলকপিগুলো তুলে দেব। আমরা তো বাটা মশলা দিয়ে অনেকেই খেয়েছি, একবার এভাবে আপনারা খেয়ে দেখুন। অবশ্যই ফুলকপিটা একটু গরম পানি এবং একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে ফুলকপি থেকে যে কেমিক্যাল থাকে ফুলে স্প্রে করে অনেকে, সেটা বেরিয়ে যাবে এবং সুন্দর একদম পরিষ্কার হয়ে যাবে।
এবার এটাকে আমরা সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না ফুলকপিটা একটু নরম হয়ে আসবে এবং ফুলকপিটা একটু সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ আমরা কষিয়ে নেব। এই শীতের সবজি দিয়ে যখন রুই মাছ রান্না করা হয় তখন খুবই টেস্টি এবং খুবই মজাদার হয় আর খেতে খুবই দুর্দান্ত স্বাদ হয়। একবার হলেও আপনারা এভাবে বাসায় তৈরি করে দেখুন, খুবই মজা পাবেন। একঘেয়েমি রান্না থেকে একটু ভিন্ন ধর্মী রান্না হবে এবং খেতেও দুর্দান্ত স্বাদ হবে। দেখুন একদম এই যে কষানো হয়ে গিয়েছে আর একদম কিন্তু ফুলকপি গলে গিয়ে যাচ্ছে না, কিন্তু ফুলকপি কিন্তু নরম হয়ে গিয়েছে আর এই যে নুনাস হয়ে গিয়েছে, একদম কিন্তু মাখো মাখো হয়ে গিয়েছে। এখন এখানে আমরা ঝোলের পানিটা দিয়ে দেব। একটু কিছুক্ষণ নাড়িয়ে আমরা ঝোলের পানিটা দিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার এসেছে, আপনারা দেখতেই পেয়েছেন। আমি কিন্তু কোনো কিছু ব্যবহার করিনি, তারপরও কত সুন্দর কালার এসেছে আপনারা দেখেছেন। এখন এটাকে আমরা একটু পানি দিয়ে সুন্দর করে একটু ফুটিয়ে নেব। যখন ঝোলটা ফুটে যাবে তখন আমরা এর ভিতরে, যখন ফুটন্ত হয়ে যাবে তখন আমরা এর ভিতরে রুই মাছগুলো দিয়ে দেব। আর রুই মাছ অবশ্যই এরকম কড়া করে ভেজে নেবেন যাতে অনেক ভালো লাগে। আর হচ্ছে রুই মাছ থেকে একটা দারুণ ফ্লেভার আসে। আর অবশ্যই রুই মাছ ভাজার সময় একটু তেল বেশি করে দেবেন যাতে রুই মাছের যে তেলটা সেটা যেন বাড়তি থাকে, সেটা দিয়েই মশলাটা তৈরি করার চেষ্টা করবেন সেই তেলের ভিতরে, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ আসবে। এরকম অসংখ্য টিপস দিয়ে আমি আপনাদেরকে সাহায্য করি যাতে আপনাদের রান্না আরও সুন্দর, আরও ইউনিক হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে নোটিফিকেশন সহজে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।